আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি কথা বলবো ফজরের নামাজ, যে নামাজ হয়তো আমাদের জীবনের সবচেয়ে অবহেলিত উপহার, আর যার মধ্যে লুকিয়ে আছে আলো, বরকত, রিজিক, হেফাজত ও সফলতা। বিশ্বাস করুন, যে মুসলিম ফজর ধরে রাখে, আল্লাহ তার জীবনকে ধরে রাখেন। যে ফজর হারিয়ে ফেলে, সে জীবনের বরকত ও আলো হারিয়ে ফেলে। আল্লাহ বলেন, তোমরা নামাজ কায়েম করো সূর্যে ঢলে পড়া থেকে রাতের অন্ধকার পর্যন্ত এবং ফজরের কোরআনও। নিশ্চয়ই ফজরের কোরআনও উপস্থিত থাকে। সূরা বনী ইসরাইল আয়াত ৭৮। এখানে আল্লাহ ঘোষণা করছেন, ফজরের সময় তিলাওয়াত ও নামাজে ফেরেশতারা উপস্থিত থেকে সাক্ষী হয়। অর্থাৎ ফজর এমন একটি মুহূর্ত যেখানে আসমান ও জমিন সাক্ষী হয়ে যায়। আরেক আয়াতে আল্লাহ বলেন, আর সকাল সন্ধ্যায় তোমার রবকে স্মরণ করো। সূরা আল ইমরান আয়াত ৪১। আল্লাহ যখন স্মরণ করার সময় নির্ধারণ করেছেন, তিনি সকাল অর্থাৎ ফজর এবং সন্ধ্যা আসর বা মাগরিবকে বিশেষ গুরুত্ব দিয়েছেন, কারণ এই সময়গুলো জীবনের দিক পরিবর্তনের মুহূর্ত। যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, সেজন্য পুরো রাত ইবাদত করল। সহিহ মুসলিম হাদিস নাম্বার ৬৫৬। আমরা ভাবি রাত জাগা বড় আমল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফজরে জামাত পড়লেই রাতভর নফল ইবাদতের সওয়াব পাওয়া যায়। এই সুযোগ কি হারানো যায়? দুই রাকাত সুন্নত পৃথিবী ও এর মধ্যে যা কিছু আছে তার চেয়ে উত্তম। সহিহ মুসলিম আয়াত ৭২৫। ভাবুন, পৃথিবীর সব সম্পদ, সোনা, রূপা, ক্ষমতা সব কিছুর চেয়েও ফজরের দুই রাকাত সুন্নত উত্তম। তবুও আমরা ঘুম বেছে নিই। কি ভয়াবহ ক্ষতি! যে ফজর ও আসর নামাজ রক্ষা করবে সে জান্নাতে যাবে। সহিহ বুখারী আয়াত ৫৭৩। ফজরের নামাজ শুধু সকাল নয়, জান্নাতের টিকিট। আর এক হাদিসে এসেছে, ফজরের নামাজে উপস্থিত হয় ফেরেশতারা, রাতের ফেরেশতারা ও দিনের ফেরেশতারা মিলিত হয়। সহিহ বুখারী হাদিস নাম্বার ৫৫৫। কল্পনা করুন, আকাশের ফেরেশতারা আপনার নামাজের সাক্ষী হয়, আল্লাহ দরবারে রিপোর্ট দেয়। কেন আমরা ফজর মিস করি? দেরিতে ঘুম, মোবাইলে রাত কাটানো, ইমানের দুর্বলতা, দুনিয়ার চিন্তা ইত্যাদি। ফজরের নামাজের লাভ: রিজিকে বরকত, আত্মার প্রশান্তি, দিনের শক্তি ও সফলতা, ফেরেশতাদের হেফাজত, জান্নাতের নিশ্চয়তা, দুশ্চিন্তা ও ডিপ্রেশন দূর। ভাই ও বোনেরা, জীবনে সব কিছু হারালে কিছু হারায় না, কিন্তু ফজরের নামাজ হারালে সব কিছু হারিয়ে যায়।
আজ রাতেই প্রতিজ্ঞা করি, ঘুম নয়, আল্লাহর ডাককে সাড়া দেব। ফজর হবে আমার জীবনের আলো, হৃদয়ের শক্তি, রিজিকের বরকত। চোখ বন্ধ করুন, হৃদয়ে বলুন, হে আল্লাহ, আমাকে ফজরের নামাজের রক্ষাকারী বানিয়ে দাও। যদি এই আলোচনা হৃদয় স্পর্শ করে, দয়া করে ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন দ্যা লাইট অফ ইসলাম চ্যানেল. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।